আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি বরগুনা সদর উপজেলার দুই নং গৌরীচন্না ইউনিয়নের পূর্ব দুপতি গ্রামে। এখানে আমরা একজন সফল কৃষক এই এলাকায়, তার সাথে আমরা আজ পরিচয় হব এবং তার সফলতার গল্প শুনবো আমরা। তার প্রায় ষাটের উপরে তার বয়স, তার আমরা গল্প শুনবো। তিনি বারো শতক জমিতে সর্জন পদ্ধতির মাধ্যমে তিনি সবজি চাষ করেন বারো মাস। এখন বর্তমানে তার এই জমিতে রয়েছে করল্লা। তার সফলতার গল্প তার কাছ থেকে আমরা শুনবো। আর আমাদের এই Abdur Rahim Vlogs-এ যারা জড়িত রয়েছেন সকলকে আমি প্রথমেই আমাদের অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি এবং স্বাগতম এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার কাকার নাম কি?
আমার নাম মোহাম্মদ পনু শেখ।
পনু শেখ আপনার নাম। ষাটের উপরে প্রায় বয়স।
হ্যাঁ, আমার সাইড
আপনার এই করল্লা আমরা দেখলাম ঘুরে ঘুরে, এই এখানে কতটুকু জমিতে আপনি চাষ চাষাবাদ করতেছেন?
এখানে বারো শতাংশ শতাংশ জমি
বারো শতক শতাংশ জমিতে আপনি করল্লা এখন বর্তমানে আছে করল্লা।
চাষ আছে। জি,
আচ্ছা, আপনি এই যে বারো শতক জমিতে করল্লা চাষাবাদ করেছেন, এতে কত টাকা আপনার খরচ হয়েছে?
আমার ধরেন হাজার দশ টাকা খরচা হয়েছে, লাখ টাকা
দশ হাজার টাকা খরচ হয়েছে, কিন্তু আপনি কত টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন এ পর্যন্ত?
লাখ টাকার উপরেও কিছু যাইবে মনে হয় ইনশাল্লাহ।
এক লাখ টাকার মতো আপনি বিক্রি করার আপনার সম্ভাবনা আছে।
হুম, সম্ভাবনা
এর ভিতরে আপনার খরচ হয়েছে দশ হাজার, তাহলে নব্বই হাজার টাকা আপনার লাভ হয়েছে।
দশ হাজার। হ্যাঁ, জি,
আচ্ছা, তাহলে আপনি এটা কত দিনে এই ফসলটা যে আপনি শুরু করেন, প্রথম হারভেস্ট করা শুরু করেন আশি থেকে পঁচাশি, পঁচাত্তর থেকে আশি দিনের পর থেকে শুরু করেন হারভেস্ট করা, এ থেকে কত দিন পর্যন্ত আপনি ফসলটা তুলতে পারেন?
হ্যাঁ, ধরেন চার চার মাস, চার মাস সাড়ে চার মাস তাই গাছ থাকবে।
চার মাস আপনি এখান থেকে ফসল তুলতে পারেন, গাছ থাকবে অতদিন ফল থাকবে। আপনি প্রথম যখন শুরু করছেন এটা বিক্রি করার কত টাকা বাজারে পাইকারিতে আপনি বিক্রি শুরু করেছেন?
জি, তাহলে আমি পাইছি নব্বই টাকা, একশো টাকা,
পাইকারিতে নব্বই এবং একশো টাকা বিক্রি করেছেন। এখন বাজার মূল্য কেমন, কত টাকা?
সত্তর টাকা, সত্তর পঁচাত্তর এরকম যায়।
সত্তর টাকা। যেহেতু শীতকালীন সবজিতে সারা বাংলাদেশে এককালীন এই সময়কালে ব্যাপক সবজি ওঠে, যেখানে একটু সবজির দাম কম, কিন্তু আপনি একশো থেকে শুরু করেছেন, সত্তর টাকা এখন আপনি বিক্রি করেন।
হ্যাঁ, দাম। জি, হ্যাঁ হ্যাঁ, সত্তর টাকা,
আচ্ছা, আপনার এখানে জমি মাত্র বারো শতক, বারো শতাংশ।
বারো শতাংশ। জি,
আচ্ছা, তাহলে আপনি এটা কি জাতের চাষ করেছেন করলা?
আমি এটা হইল ব্রাকের বুলবুলি।
ব্র্যাকের বুলবুলি। আচ্ছা, ব্র্যাকের বুলবুলি এই চাষে তো আলে আপনার এই বয়স এই যে পরিশ্রমটা এখানে করেন, এখানে যে পরিশ্রমটা দেন, এটা কি আপনি নিজেই একাই করেন?
জি, ওই লগে একটু আমার গৃহস্থ তাকি দেয়, হেলবা তো পাইরে উঠি না, বয়স হয়ে গেছে না।
আপনার সহধর্মিণী সে থাকে আপনার সহযোগিতা করার জন্য, কিন্তু আপনার এটা বাহিরে অন্য কোনো দিনমজুর নিয়ে করা হতে হয় না, আপনি করেন, আপনার সহধর্মিণী আপনার সহযোগিতা করে।
না না, হ্যাঁ,
এইখানে শুধু করলা থেকে যদি আপনি এক লাখ টাকা বিক্রি করেন, দশ হাজার টাকা খরচের মধ্যে থাকে আপনার নব্বই হাজার টাকা।
জি জি,
তাহলে আপনি এরপর এই করলা শেষের এই জমিটার কি দিবেন?
এই যে ধরেন ওই অর্ধেক পরিমাণ মিনা আর অর্ধেক জালি কুমার জমি।
অর্ধেক দেবেন দন্দুল, আর অর্ধেক দেবেন চাল কুমড়া।
জালি, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেখান থেকেও তো আপনি এটা লাভবান হবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, ধরেন পঞ্চাশ পঞ্চাশ পার ইনশাল্লাহ।
সেখান থেকে কত টাকা আপনার সম্ভাবনা আছে বিক্রি করার বা লাভ করার? পঞ্চাশের মতো এই করলা যাওয়ার পরে পঞ্চাশের মতো বিক্রি করতে পারবেন। তাহলে আপনি এইখান থেকে এই ছয় শতক বারো শতক জমিতে আপনি বছরে তাহলে এক লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আপনার ইনকাম আয় করতে পারেন।
হ্যাঁ জি, আল্লাহ
তাহলে আপনার কত টাকা খরচ হয় করলায়? দশ হাজার, আর ওই যে চাষাবাদ করবেন বাকিটা পাঁচ বা সাত হাজার টাকা খরচ হবে আপনার।
হ্যাঁ ওখানে ধরেন চার পাঁচ হাজার টাকা হইতে পারে।
কারণ এখানে একবার তো আপনি যখন সর্জন পদ্ধতি করে ফেলেছেন খরচ একবারই হয়েছে, এখন তার কোনো খরচ নেই, শুধু বীজ, সার আর ওষুধ ব্যবহার করতে হয়, এছাড়া তার কোনো খরচ নেই।
না জি না
তাহলে পাঁচ আর দশ পনেরো হাজার টাকা আপনার খরচ হবে সর্বসাকুল্যে।
জি
আপনার আয় হবে প্রায় এক লাখ পঞ্চাশ থেকে ষাট হাজার। মাত্র বারো শতক জমিতে তিনি বছরে এক লক্ষ পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা তিনি আয় করেন। খরচ যায় মাত্র তার ওষুধ, বীজ এবং সারে সব মিলিয়ে তার পনেরো হাজার টাকা সর্বোচ্চ খরচ হয়। তাহলে আপনার আর একটু আপনাদের কাছে বলে রাখি, এই যে বারো শতক জমিতে আপনি যে এক লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি বা ষাট হাজার টাকা আয় করেন, এই বারো শতকে আপনি যদি ধান চাষ করতেন তাহলে আপনার কয় টাকা আয় হইতো বছরে?
জি জি তো ধরেন বারো হাজার টাকা হইতে, বা বারো হাজার, হ্যাঁ বারো হাজার হইতে না, না হ্যাঁ হইতে না, ছয় করা ছয় মন ধান হইতে ছয় হাজার টাকা হইতে।
মাত্র বারো হাজার টাকা হয়তো এক বছর, দশ থেকে বারো হাজার টাকা আপনার সর্বোচ্চ হইতো। ছয় মন হয় ছয় হাজার টাকা দিয়ে দুইবার করলে বারো বারো মন হইতে, দুইবার যদি করতেন এই জমিটা নেয় তাহলে দশ থেকে বারো হাজার টাকা আপনার আয় হইতো, আহ বারো হাজার টাকা হইতো।
হ্যাঁ বারো, হ্যাঁ
আর এইখানে তাহলে এক লাখ ষাট হইলে বা পঞ্চাশ হইলে তাহলে তো কয়েক গুণ আপনার বেশি হয়ে গেল, দশ গুণকে প্রায় পনেরো গুণের মতো আপনার আয় আপনার বেড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ অনেক, হ্যাঁ
এতে আপনার পরিবারের সচ্ছলতা আরো বাড়বে এবং আপনার যে এই যে উদ্যোগ, এটা আসলে আমাদের সুন্দর একটি উদ্যোগ। আপনার কৃষি বিভাগ, বরগুনা সদর উপজেলা কৃষি অফিস কৃষি বিভাগ আপনার পাশে আছে, থাকবে। কোনো নতুন কোনো প্রকল্প যদি থাকে আপনার এই এই চাষাবাদের উপরে, তাহলে আপনাকে আমরা সহযোগিতা করার সর্বোচ্চ চেষ্টা করব এবং আমরা কৃষি বিভাগ সবসময় সার্বিক সহযোগিতা আপনার আপনাদের করব, আপনার পাশে আমরা আছি, সবসময় থাকব।
হ্যাঁ
আমরা এখন এই যে করলা এখন বর্তমানে তার যে রয়েছে আমরা সেটা আপনাদেরকে দেখাবো যে তার বর্তমানে কি পরিমাণ করলা তার গাছে আছে। চলুন আমরা দেখে আসি। আমরা দেখছি এখান থেকে দেখা যাচ্ছে তোলাও তো একটা কষ্টকর বিষয় যে তোলার সময় আপনার এইখানে পানি রয়েছে, কাদা রয়েছে,
পানিতে ডেক ডেক সিলভারের ডেক বসাইলি, ডেক
সিলভারের সিলভারের ড্যাগ বসাইয়া এটা দেন আর তুলে তুলে ওই ড্যাগে রাখেন।
হ্যাঁ টানিয়ে যায়।
সিলভারের একটা বড় পাত্রে, হ্যাঁ বড় পাত্রে রাখেন, ওই বিশ কেজি আটে।
হ্যাঁ হ্যাঁ বড় বড় বিশ কেজি আড়ে,
আচ্ছা, ওই ওটা কি পাতিল? পাতিল, বড় পাতিল।
হ্যাঁ বড় পাতি,
আচ্ছা, সিলভারের বড় পাতিল নিয়ে নামেন, তুলে তুলে ওই পাতিলে রাখেন আর ওই পানির ভিতরে নিয়ে শেষ পর্যন্ত বিশ কেজি পর্যন্ত ওইটা ধারণ ক্ষমতা থাকে।
হ্যাঁ হ্যাঁ বিশ কেজি
এবার আবার তুললে ফেলান, উপরে উঠান, বিশ কেজি রাখিয়া ক্যারে রাখেন, আবার ওই রকম।
ক্যারেটে রাখি, এরপর আই আবার
এটা একটা কঠিন, এটা কষ্টের বিষয় এবং একটা সুন্দর পদ্ধতি যে আসলে এই হারভেস্টটাও একটা বিষয়। এটা চমৎকারভাবে হারভেস্ট করেন, কাদায় পড়ে না, পানিতে পড়ে না, আর সুন্দরভাবে হাত থেকে তুলে আপনার সেই পাতিলে রাখেন, রেখে আবার নিয়ে যায় ক্যারেটে রেখে আবার নিয়ে আসেন।
দাম মোর বেশি দেয় এই কারণে কোনো একটা আল ভাঙ্গে না, একেবারে নিট চকচক।
দামও দেয় এই জন্য একটা আলভাঙ্গে না, চমৎকার চকচকে থাকে, যে কারণে আপনি দামটাও খুব ভালো পান।
আরবদারও খিচ দেয় মানে এলাকা দেখা যায় এরকম করলা আর কেউ পারেও না দেশের বাজারে, বুঝলেন
আচ্ছা আচ্ছা, আড়তদার এই কারণে আসলেই অনেক সুন্দর আপনার এই যে সফলতা, আপনার উত্তর উত্তর আমরা কামনা করি, আপনার আরো এগিয়ে যান, আপনার সফলতায় আমরা আপনার পাশে আছি। আচ্ছা, আপনি এইখানে যে প্রতি বছর এই করলা চাষাবাদ করেন, একটা একটা করেন, আচ্ছা প্রতি বছর যদি একই জমিতে এই যে চাষাবাদ করেন, এটার আপনার একটা আলাদা কারিশমা কি যে প্রতি বছর একটা জায়গায় তো ফসল একই ফসল বারবার হওয়ার কথা না, সেখানে আপনি কি পদ্ধতি ব্যবহার করেন যে প্রতি বছর এত সুন্দর করলা আপনার কাছে হয়?
যে পদ্ধতি আমি এই এই ফসল উঠলেই আমি এই মাটিটা ওই বেড়ে ফালাই দিই, আর বেড়ের মাটিটা ওই জায়গায় রাখি।
মানে এই এই যে মাটিটা, হ্যাঁ এই মাটিটা ওইখান থেকে মানে এইখানে রাখেন, আবার এই করলা শেষ হওয়ার পর এই মাটি,
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে এইখানে রাখি, এই মাটিটাই এখানে দিই, আর ওই এই মাটিটা বেড়ে ফেলাই।
ও আচ্ছা এই মাটি এখানে দেন, ওই মাটি ফেলাই দেন, এরপর আবার সার টার দিয়ে নতুন ভাবে শুরু করেন।
হ্যাঁ, আবার নতুন ব্যবসা।
আচ্ছা, আপনি করলায় কি কি ওষুধ ব্যবহার করেন? আপনি বাস্তবতায় কি কি ওষুধ ব্যবহার করেন?
আমি আমি তো দিই ওই পোহের জন্য দিই আপনার ওই গুড়ি পোহের ওই লোদা লোদা ফের দিই আপনার ওই নীল নীল ওই চল্লিশ টাকা পাতা।
কীটনাশক, হ্যাঁ হ্যাঁ, লোদা পোকার কীটনাশক। আচ্ছা আচ্ছা, নীল, হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ নীল,
আর হইলে যে গেম সুপার আছে গুড়ি গুড়িও পোহের সেটাও চল্লিশ টাকা।
গুড়ি পোকার জন্য, হ্যাঁ হ্যাঁ।
এই দুইটাই দিই, অন্য কোনো ওষুধ দিই না, অন্য ওষুধ দিলে আবার নষ্ট হয়ে যাইতে পারে।
আচ্ছা, অন্য কোনো ওষুধ দিলে নষ্ট হয়ে যেতে পারে।
হ্যাঁ, এই দুইটাই দিই।
এইটাই আপনার করলায় কোনো সমস্যা হয় না, রোগ হয় না, এবং একেবারে সুন্দর চক থাকে, পচে না এবং সুন্দর।
আমার করলা কোনো পচে না গলে না, একটা করলা হালাই নিয়ে যায়।
এবং এই করলা আপনি যখন ওষুধ ব্যবহার করবেন মিনিমাম দশ থেকে পনেরো দিনের পরে, আপনি নিজেও যদি খান দশ থেকে পনেরো দিন পর ওষুধ ব্যবহার করার পর খাবেন, অথবা বাজারে বিক্রি করলেও, হ্যাঁ আপনি বাজারে বিক্রি করলেও সেই, আচ্ছা বাজারে যদি বিক্রি করেন তাহলে দশ থেকে পনেরো দিন পরে আপনি এই করলা আপনি বাজারে বিক্রি করবেন কীটনাশক ব্যবহার করার পরে।
হ্যাঁ, আর এক পনেরো দিন হয়ে গেছে, মানে এই বেশি আবার দিমু।
আপনি কোনো সেক্স প্রমোন ফাঁদ কোনো ব্যবহার করেন কিনা, না শুধু ওষুধের উপর নির্ভর করেন?
হ্যাঁ হ্যাঁ, এই গরম পড়ছে তো আমি গল্লা পকাইবে, আমি তাবিজ টাঙ্গাম ওই যে টাঙ্গান নিয়ে আছে ওই ওই ই দেন না টাঙ্গান নিয়ে ওই
হ্যাঁ গুড়ি পোকা এ তাবিজ টাঙ্গাইবেন না? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আছে, আপনি সেটা ব্যবহার করতেছেন। এবং আপনার এই করলার আমরা দেখতে দেখলাম যে আপনি চারো পাশে এই যে নেট আপনি দিয়েছেন, এই নেটের একটু উপকারিতা বলবেন?
নেটের উপকারে ঘুরি পোকটা দেখি ধান খেতে গুনে আয় নামাই দিয়ে আয় বাইক
রাইট, পাশে কয় পাশে ধান ক্ষেত, যে কারণে গুড়ি পোকাটা এই নিচ থেকে আসতে পারে, এই জন্য আপনি এইটা পাঁচ থেকে আট ফুট উচ্চতা করেছেন যে ওটা চলাফেরা ম্যাক্সিমাম এইটার ভিতরেই করে, সাত আট ফুটের মধ্যে, তাহলে এইটা বাধা হইলে আর পোকায় ঢুকতে পারবে না।
হ্যাঁ, নিচে ওই জন্য আমি নেট দিই। হ্যাঁ, আবার ওই উপর দিয়ে পর্দা পোকা আইলে আপনার ওই ই আয় ফেসো পাওয়া থাকে।
আচ্ছা, পাখি বসা থাকে, আপনার উপরে পর্দা বাগ আসলে সেটা পাখি থেকে উপকার করে।
হ্যাঁ, ওরা ধরে ধরে নিতে থাকে। হ্যাঁ, পাখি
আহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আহ, আপনার এই সফলতার গল্প শুনে হয়তো আরও নতুন কোনো আহ, কৃষক এই উদ্বুদ্ধ হবে আপনার এই সফলতা দেখে। আহ, আমাদের এই অনুষ্ঠান এতক্ষণ ধরে আপনারা যে একটি গল্প শুনলেন, এটা একটি অসাধারণ আমাদের অভিভূত করেছে। তার এই গল্পতে মাত্র বারো শতকে এক থেকে ষাট আহ, এক লক্ষ ষাট হাজার ইনকাম আয় হওয়ার সম্ভাবনা তার, এবং সম্ভাবনা না, তিনি প্রতি বছরই করেন এই আয়টা। আহ, আপনারা আহ, আমাদের সাথে যারা দীর্ঘ সময় বসে অনুষ্ঠান দেখেছেন সকলকে আমরা ধন্যবাদ জানাই আমাদের অনুষ্ঠান দেখার জন্য। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো নতুন এক সফলতার গল্প নিয়ে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।